আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা যদি গরু ছাগলের খামার গড়তে চান তাহলে আমি প্রথমে বলে নেই, আপনারা আগে কিন্তু ঘাস চাষ করবেন। ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। কিন্তু এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটা কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা রোপণ করতে চান তাহলে জমিটাকে ভালো করে প্রস্তুত করে নেবেন। জমি চাষ করার পূর্বে জমিতে আপনার ভালো করে জৈব সার, মানে গোবর থেকে যে জৈব সার হয়ে থাকে সেই সারটি ভালো করে ছিটিয়ে দিবেন। যদি গোবরের ব্যবস্থা না থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনারা বাজার থেকে ড্যাপ সার কিনে আনবেন, অর্থাৎ যেটাকে মাটি সার বলে, ওরকম সার কিনে এনে প্রতি শতাংশ জমিতে এক কেজি পরিমাণ সার ছিটিয়ে দিবেন। তারপরে জমিটাকে ভালো করে প্রস্তুত করে তারপরে এই ঘাসের কাটিংটা রোপণ করবেন। একবার যদি আপনি জমি চাষ করে রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনার এরকম পাতাযুক্ত রসালো সারযুক্ত এই ঘাস আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দেখবেন যে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে, কারণ এই ঘাসটিতে প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে। তো আমি বলবো আপনারা যে সকল ভাইরা খামার করতে চাচ্ছেন, তো আমি আপনাদেরকে বলবো আগে ঘাস চাষ করবেন, কারণ ঘাসে খরচটা একেবারে কম, দানাদারে কিন্তু ভাই খরচ অনেক বেশি। হ্যাঁ ভাই, দানাদার আপনি খাওয়ান, নিষেধ নাই, কিন্তু ঘাস যদি আপনি খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনি খরচ কম হবে। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে লাভবান হতে পারবেন। আর এই ঘাস খাওয়ালে কিন্তু আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। বিশাল বড় এক ঘাসের জমি দেখতেই পারতেছেন আপনারা, বিশাল বড় এক ঘাসের জমি। তো এরকম ঘাস যদি আপনারা রোপণ করতে চান, আমি আবারও বলছি, এরকম ঘাস যদি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, তারপরে হচ্ছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, গুয়াতেমালা ঘাস যেটা আমেরিকান গুয়াতেমালা ঘাস, অথবা আপনার যে সকল ঘাস পানিতে হয়ে থাকে যেরকম আপনার অজানা হাইব্রিড ঘাস অথবা জার্মান, মানে আপনার যে কোনো ঘাস আপনার কাটিংয়ের প্রয়োজন হয় তো আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল প্রকার ঘাসের কাটিং পাওয়া যায়। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও আমাদের থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমাদের থেকে এই ঘাসের কাটিং যদি আপনি নিতে চান কন্ডিশনের মাধ্যমে এই ঘাসের কাটিং আপনি নিতে পারবেন। আপনি যখন আপনার হাতে এই ঘাসের কাটিংটা পাবেন তখন আপনি টাকা দিবেন, তার আগে আমাদেরকে কোনো মালের কোনো টাকা দিতে হবে না। শুধু কুরিয়ার চার্জে যেই টাকাটা হয়তো দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা আসে, এই দুইশো পঞ্চাশ টাকা একটি বস্তা প্রতি, মানে একটা বস্তার ভিতরে আপনার প্রচুর পরিমাণে ঘাস দেওয়া যায়, প্রায় দুই হাজার থেকে পঁচিশশো পিস পর্যন্ত দেওয়া যায়। তা নিতে আপনার জেলা পর্যায়ে গেলে আপনার দুশো টাকা, উপজেলা পর্যন্ত গেলে আপনার দুশো পঞ্চাশ টাকা লাগে। আর যদি হোম ডেলিভারি নেন ওই ক্ষেত্রে একটু বেশি লাগবে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।